আসসালামু আলাইকুম everyone and welcome to my another video. আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গতকালকে প্রকাশিত বিসিএস প্রিলিমিনারি মার্কস ডিস্ট্রিবিউশন এবং সিলেবাস, যেটা কিছুটা পরিমার্জিত হয়ে প্রকাশিত হয়েছে। তো এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বাংলা ব্যাকরণ এবং সাহিত্য, এটা আগে ছিল 35 মার্ক, সেটাকে কমিয়ে 30 মার্কে করা হয়েছে। ইংরেজি ভাষা সাহিত্যের ক্ষেত্রেও সেম। বাংলাদেশ অ্যাফেয়ারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আগে ছিল যেটা প্রায় 30 মার্কের মতো, সেটাকে বর্তমানে কমিয়ে 25 মার্ক করা হয়েছে। এবং আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রেও আগে 20 মার্কস ছিল, সেটাকে বাড়িয়ে ইনক্রিজ করে প্রায় 25 মার্ক করা হয়েছে। বাংলা ব্যাকরণের ক্ষেত্রে 15 মার্ক এবং সাহিত্যের ক্ষেত্রে 15 মার্কস রাখা হয়েছে। এরপর ইংরেজি লিটারেচার এবং ইংরেজি ব্যাকরণ, অর্থাৎ ইংলিশ গ্রামারে আগে যেটা 20 মার্কস ছিল সেটাকে বর্তমানে কিছুটা কমিয়ে 15 মার্কস করা হয়েছে এবং ইংলিশ লিটারেচারে সমান গুরুত্ব দিয়ে 15 মার্কস করা হয়েছে। এখানে বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে 30 থেকে 25 করা হয়েছে। ভূগোল, পরিবেশ এবং দুর্যোগ ব্যবস্থাপনা, এখানে আগে 10 মার্কের মতো ছিল, বর্তমানেও 10 মার্ক করা। আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আগে যেটা 20 মার্ক ছিল, বর্তমানে সেটাকে ইনক্রিজ করে প্রায় 25 মার্কের মতো করা হয়েছে। সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রেও প্রায় 15 মার্ক রাখা হয়েছে। এটা মূলত এসএসসি পর্যন্ত যে সায়েন্স রয়েছে সেটা। এখানে তিনটি পার্টে ভাগ করছে, ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান এবং আধুনিক বিজ্ঞান। পরবর্তীতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তির ক্ষেত্রে প্রায় 15 মার্ক এবং কম্পিউটারে 10 মার্কস এবং তথ্য প্রযুক্তিতে 5 মার্কস রাখা হয়েছে। পরবর্তী অংশে ম্যাথের ক্ষেত্রে অর্থাৎ গাণিতিক যুক্তি, এখানে আগে 15 মার্কস ছিল, সেটাকে বাড়িয়ে 20 মার্কস করা হয়েছে এবং এটা বেশ যুক্তিযুক্ত একটা বিষয়, কারণ ম্যাথে বেশি মার্কস থাকাটা দরকার, কারণ অনেকে ম্যাথ বাদ দিয়েই হচ্ছে প্রিলিমিনারি উত্তীর্ণ হয়। মেন্টাল অ্যাবিলিটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রায় 15 মার্কস রাখা হয়েছে। এটা মূলত ম্যাথমেটিক্যাল বিভিন্ন প্রবলেম থাকে। এরপর নৈতিকতা, মূল্যবোধ এবং সুশাসন, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেটা আগে 10 ছিল সেটাকে বাড়িয়ে 15 মার্ক করা হয়েছে। এটাই বিসিএস প্রিলির প্রায় 200 মার্কের একটা মান বন্টন। এর পরবর্তীতে ব্যাংকের জন্য যে মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে সেটা আসবে।